কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা উনি এমন এক যিনি ডালের উপর বসেন ঠিকই কিন্তু তার ভরসা ডালের উপর না তার ভরসা পাখার উপর কারণ বিশ্ব ব্যাংক উনি পরে যাবেন পদ্মা সে তো পারবেন না কিন্তু ঠিকই ডাল ভাঙার কারণে পড়েন নাই নিজের পাখা দিয়ে ঠিকই বিশ্ব ব্যাংকে সদস্য আপনাকে অসংখ্য ধন্যবাদ সাদা হয় তাহলে এই সদস্য সময় শেষ এক মিনিটে শেষ করুন স্পিকার মাননীয় স্পিকার এরপর আমি বলতে চাই মাননীয় আমি সিলেটের মানুষ আমার সিলেটে আমি যখন বক্তব্য রাখতেছি লক্ষ লক্ষ মানুষ পানি বন্দি আমি আপনাদের আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই একটা হাইড্রোলজিক্যাল একটা রিসার্চ করেন আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না এইরকম বাইশের বন্যা চব্বিশে বন্যা আমরা একেবারে দেবে গেছি পানির নিচে মাননীয় স্পিকার এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে এইটা দেখতে হবে মাননীয় স্পিকার অনেকে সন্দেহ করে মিটামনের রাস্তাও আমাদের এই দুর্ভোগের কারণ যদি হয় এইটাও মোডিফাই করতে হবে কারণ একটা জেলায় আপনি সৌন্দর্য দিয়ে আরেকটা জেলা ডুবাই দিতে পারেন না মাননীয় স্পিকার আমি আইড্রোলজিক্যাল স্টাডি এবং এই স্টাডির ফলাফল আমাদের সামনে নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার মাননীয় স্পিকার একজন সাংসদ সদস্য আমার ব্যাপারে অভিযোগ তুলছেন যে আমি যে বরাদ্দ পাই এটা ফেসবুকে দিয়ে দিছি 25 লক্ষ টাকার কোন 25 কোটি টাকার কথা বলা হচ্ছে আমি বরাদ্দ মানে সদস্য আজকে বক্তার তালিকা অনেক বলু এক মিনিটে শেষ करू শেষ করে আমি বলতে চাই যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি আমি হচ্ছে কি এমপি হিসেবে ট্রাস্টি এই টাকা জনগণের জনগণের জানার অধিকার আছে আমি ফেসবুকে দিয়েছি হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না কারণ নতুন জেনারেশন আপনি যা বরাদ্দ পাবেন তা জানতে চায় এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি এই ট্রান্সপারেন্সি আমার মধ্যে এটা থাকতে হবে এবং আমি এই কথা বলি আমি আমার এলাকার এমপি হয়েছি মাননীয় স্পিকার আমি মাননীয় প্রধানমন্ত্রীকে চিনি আমার একটা বিশ্বাস সব দুর্যোগের মধ্যেও উনি আমাদেরকে পার করাবেন কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা উনি এমন এক পাখি যিনি ডালের উপর বসেন ঠিকই কিন্তু তার ভরসা ডালের উপর না তার ভরসা পাখার উপর কারণ বিশ্ব ব্যাংকও ভাবছিল যে ডাল ভেঙে উনি পরে যাবেন পদ্মা সে তো পারবেন না কিন্তু ঠিকই ডাল ভাঙার কারণে উনি পড়েন নাই